আসসালামু আলাইকুম, আবার লাইভে চলে আসলাম পোস্তগোলা হাটে। আরও একটি ট্রাক চলে আসছে গরুর, আমরা এখনই দেখানোর চেষ্টা করব। চার নম্বর চতুর্থ ট্রাক আনলোডিং চলছে এখন। চতুর্থ ট্রাকে গরু আনলোডিং চলছে। এ ভাই ইমন ভাই, হ্যাঁ ভাই লাইভে নি ইমন ভাই। এই আমাদের ইমন ভাই ধোকাবাজ ভাই, তুমি যে ধোকা দিছো ভাই আমি বলুম না ভাই। যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটিকে এখনো আসা। জি ভাই এখনো আসি ভাই। Live from Postogola. এই যে বড় একটি শাহিওয়াল গরু এখন বের করা হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। প্রচুর পরিমাণে হাইপ চলছে পোস্তগোলা হাটে।
কি ভাই লেট করে আলাইছেন তো, কই আছিলেন?
না ভিতরে আসছিলাম ভাই, আমি একটু আগে দেখলাম ভাই গরু আয় নাই, একটু আগে দুই পাঁচ মিনিট হইব।
আমি ভাবছি গেছেন গা, আর ওই যে কইলেন না যে জামগা, এলে ভাবছি গেছি গা।
না ভাই,
আবার আইয়া দিয়েছে এনে আবার ট্রাক লইছে, এই গরুটি করা আছে।
জি ভাই আমি তো কইলাম ভাই আপনি যা গেলেন অযথা ভাই, বললাম না ভাই চার ট্রাক আরেক ট্রাক আইতাছে। এই আরো একটি গরু আনলোড হবে এখন, বড় বড় সাইজের মাশাআল্লাহ খুবই সুন্দর। জি ভাই চার ট্রাক হইলো এটা নিয়ে, এটা নিয়ে চার ট্রাক মাশাআল্লাহ খুবই সুন্দর বিশাল বড় সাইজের একটি লাল শাহিওয়াল গরু আনলোড হয়ে গেল ইতিমধ্যে পোস্তগোলা হাটে মাশাআল্লাহ। ভাই টোটাল চার ট্রাক চলতেছে ভাই, এটা নাম চার চার নাম্বার ট্রাক।
যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটিকে একটু শেয়ার করে দিন। ইনশাল্লাহ প্রতিনিয়ত হাটের আপডেট পেয়ে যাবেন প্রতিদিনই। Dholaikhal Gorur Haat. আপনি ভাই? ও
এমনি বিদেশ থেকে।
ভাই লাইভে আছি ভাই, কেউ ফোন টোন দিয়েন না, গরু অসুস্থ হয়ে গেল না ভাই। গরু ভাই বসে পড়ছে ভাই, সারাদিন দাঁড়িয়েছিল ভাই, সারাদিন দাঁড়ানো অবস্থা ভাই, গরু তো একটু পায়ে ব্যথা করতেই। ভাই রাধেন ভাইয়া, কষ্ট করে একটা কাম করবা, এই মোবাইলটা ভিডিও চালু করে রাখো, ডিলিট করবা না, ফ্ল্যাশ লাইট অন করে ভিডিও স্টার্ট করে রাখো। এই যে মানুষ যেমন না হে ভাই। মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটি লাল শাহিওয়াল বের হয়ে গেল। মাশাআল্লাহ সুঠাম দেহের গরু, খুবই সুন্দর চমৎকার। এখানে পোলাপাইনের ভিড়, প্রচুর পরিমাণে ক্লাউড, প্রচুর পরিমাণে পোলাপাইন দেখতে পারেন। এই যে আমাদের ইমন ভাই চলে আসছে পুরান ঢাকা গরুর হাট, পুরান ঢাকা গরুর হাটের পেজের অ্যাডমিন।
বক্কর ভাই, আপনি এবার কাউ এই করতেছেন ভিডিও?
একটা বড় সাইজের গরু বসে পড়ছে, পায়ে ব্যথা সম্ভবত। লাইভটি যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইভটিকে একটু শেয়ার করে দিন। একটু বড় গরু বসে পড়ছে, ইনশাল্লাহ অসুস্থ হয় নাই, সুস্থ এই গরুটা। ভাই ঝিনাইদহ থেকে আসছে, ঝিনাইদহ।
বক্কর ভাই, আপনার ফেসবুক আইডির নাম কি?
ধোলাইখাল গরুর হাট।
ধোলাখাল আইছে গরু ভাই, ওই ভাই ধোলাখাল গরু আইছে, এ আইছে।
প্রচুর পরিমাণে লোকজন দেখতে পারেন, প্রচুর ভিড়। রাদিন গরু নামাইলে ভিডিও করো, নাইলে গরু নামানোর সময় ভিডিও করো, অন করে লাভ নেই। এই আমাদের গ্রুপের মডারেটর রাদিন চলে আসছে গরু দেখতে। ভাই আসবে কি আজকে? যাই ভাই বলতে পারি না গরু আসবে কিনা, তবে কাল আগামীকালকে আরো দুই ট্রাক গরু আসবে তাদেরই। এটা নিয়ে চার নাম্বার ট্রাক চলতেছে পোস্তগোলা হাটে। ইনশাল্লাহ আগামীকালকে সকাল দিকে সম্ভবত আরো দুই ট্রাক গরু চলে আসবে। এখনো যারা পোস্তগোলা হাটে আসেননি তারা সাথে সাথে চলে আসুন পোস্তগোলা হাটে। পোস্তগোলা হাটে প্রচুর পরিমাণে গরু চলে আসছে। ধোলাইখাল গরুর হাট চার নম্বর, চার ট্রাক। এখনো গরু নামাইতেছে না, গরু বসে পড়ছে, তাই দাঁড়া করানোর চেষ্টা করতেছে। বড় সাইজের গরু।
ধোলাইখাল হাটটা বসতেছে না, এটা কোথায় বসে ভাই আমাদের?
হ্যাঁ,
মানে এটা ধোলাইখাল হাটটার লোকেশনটা
দোলাই খালি বসে ভাই, দোলাই খালি বসে। হ্যাঁ,
এখান থেকে কিভাবে যায় ভাই?
এখান থেকে রিক্সা দিয়ে গেলে হয়ে যাবে। এই যে বড় সাইজে একটা লাল শাহিওয়াল গরু এখন আনলোড করা হবে, মাশাল্লাহ খুবই সুন্দর, চমৎকার চমৎকার।
হাট পুরা গমগমা, পোস্তগোলা হাট। ভাই কয় ট্রাক ভাই? এলা চার নাম্বার ট্রাক চলতেছে ভাই, চার নাম্বার ট্রাক। যারা যারা আমাদের লাইভটিকে শেয়ার করে নিন তারা অবশ্যই শেয়ার করে দিন এবং আমাদের পেজটিকে ফলো করে দিন। ইনশাল্লাহ প্রতিনিয়ত লাইভ হবে। ধোলাইখাল গরু আসলে ইনশাল্লাহ আমরা প্রতিদিনই লাইভে থাকবো, রাতে সারা রাত লাইভ হবে ইনশাল্লাহ। এখন গরু আনলোডিং হবে, একটু পর পর গরু নামানো হবে ইনশাল্লাহ। আর মনে হয় দশটার মতো গরু আছে।
প্রথম গাড়িটা কয়টা নাড়া চূড়া দিছে, আস্তে আস্তে পাড়ি আইছে, বুঝছো?
মাশাল্লাহ খুবই সুন্দর একটি ক্রস গরু বের হয়ে গেল।
আরো আট আটটা গরু
সাতটা গরু আছে
লাইভ চলতেছে, গ্রুপে ঢুকি নাই তখন তো।
না, পেজে তো লাইভ করি ভাই,
হ্যাঁ,
পেজে তো পেজ।
এটা কি চার নাম্বার ট্র্যাক ওটা চলতেছে?
হ্যাঁ,
এটার আগে ক্যারেক্টার গান আনছে,
এর আগে আসরের পর হয়েছে,
ওটা তো দেখলামই, মানে ওই সন্ধ্যার পরে আমরা গেলাম, তারপরে আবার এক ট্র্যাক এটা
এই আমরা গেছি পরে হয়েছে ট্রাক। হ্যাঁ, পাঁচ মিনিট হয় নেবে।
কালকে ভাই, কালকে কালকে তাও স্টার্ট হইব। গরু ঢুকতেছে না, কালকে তো দেখবো হরদমে ঢুকবো, কালকে তো দেখবো হরদমে গরু হইব।
আর একটি বড় গরু বের করানো হবে, বড় রেড শাহিওয়াল। এটা সম্ভবত ট্রাকের সবচেয়ে বড় গরু, বড় সাইজের একটা গরু আনলোড করা হবে এখনই। ও ভাই চাপেন, আপনি চাপেন মিয়া। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভাই।
এখন আর একটি গরু নামানো হবে, বড় সাইজের ভাই। গরু তো আয় পড়লো, জি ভাই গরু চলে আসছে। এই যে আরো একটি মাশাআল্লাহ খুবই সুন্দর সুঠাম দেহের আরেকটি গরু চলে আসছে মাশাআল্লাহ।
আরে বাবা রে, এটা থাকে আরো আছে, আর
হ্যাঁ
আমি তো মনে হচ্ছে মনে হয় শেষ।
না ভাই,
এক ট্রাক মানে বিশ পঁচিশটা করে আনছে, পঁচিশটা।
না পনেরোটা করে, পনেরোটা। আরো এক ট্রাক চলে, আর একটা গরু নামানো হবে ভাই, শুরু হয়ে গেছে। যখন আইবো ভাই, জি ভাই খেলা হবে ভাই।
আলী বাবা, আলী বাবা।
চমৎকার, খুবই সুন্দর সুঠাম দেহের একটি গরু। লাস্ট আর চারটা গরু আছে বিশাল সাইজের
পুরা আমি হলো মজা লাগছে আমার দিকে।
ভাই। এটা আজকে সম্ভবত লাস্ট ট্রাক, আরো দুই ট্রাকে আসবো। এখন সকালে আসে নাকি রাতে চলে আসবো এখনো বলতে পারি না। খুব সম্ভবত রাত্রে আসতে পারে, যেহেতু তাদের দুই দুই তিন ঘন্টা পর পর গরু আসছে। ইনশাল্লাহ আশা করা যায় রাত্রে আরো গরু আসবে। এই ভাই একটু চাপেন না ভাই, এই রাখাল ভাই, এই ভাই একটু এই সাইড অন, নাহলে এই সাইড অন, যে কোনো এক সাইড অন।
জি ভাই, পরীক্ষা ভাই ওই পড়ালেখা নষ্ট না করে হাটে না আসলেই ভালো হয়। পড়ালেখা একদিকে, হাট আরেকদিকে ভাই। পড়ালেখা আগে, হাট পরে ভাই। এখনো বলতে পারি না আর কয়টা টাকা আসবে। মাশাল্লাহ, এখন একটি ফ্রিজিয়ান গরু সম্ভবত বের করবে, ঠিক বলা যাচ্ছে না, কালো কালারের, সম্ভবত ফ্রিজিয়ান হইতে পারে, না হলে দেশাল। এই এংরি এংরি ভাই, না দেশাল, দেশাল গরু বের করানো হলো, কালো কুচকুচা কুচকুচো দেশাল। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। আমার লাইফ দেখে কখন এলা? হ্যাঁ, ও হ্যাঁ ভাই, মাত্র গরু আনছে ভাই তারা, এখন দাম কিভাবে বলবো ভাই? ভাই চাপেন, আপনি চাপেন ভাই, আপনি সরেন। মাশাল্লাহ, খুবই সুন্দর একটি দেশাল গরু বের করা হলো মাশাল্লাহ। আর দুইটা আছে গরু, তারপর ইনশাল্লাহ আমরা ভাই দিয়াবাড়ি লাইভ করেন ভাই, দিয়াবাড়ি দেখি যাবো ভাই, গেলে লাইভ করবো। আরেকটা গেছি নিবে এই দেখে তো, আরেকটা গেছি নি, দেখ দেখ দেখ।
আজকে আর আইবো না, আর কালকে আজকে নয় পিকা পাইছে না।
আরো একটি ভাই দিয়াবাড়ি, ভাই দিয়াবাড়ি যদি আসি ইনশাল্লাহ অবশ্যই লাইভে আসবো, চেষ্টা করবো ভাই, দিয়াবাড়ি গেলে লাইভ করব। যে কোনো হাটে গেলে ইনশাল্লাহ লাইভ পেয়ে যাবেন, একটু শিওর, বাকিটা আল্লাহ ভরসা। মাশাল্লাহ, খুবই সুন্দর একটি লাল দেশাল গরু বের করানো হলো মাশাল্লাহ, খুবই সুন্দর। হাট পুরা গরম।
লাস্ট গরু ভাই, চার ট্রাক আসছে ভাই, সব হাটে আপডেট চাই এই পেজ থেকে ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো ভাই, পেজটিকে ফলো করে দেন ভাই, ইনশাল্লাহ সব হাটে আপডেট দেওয়ার চেষ্টা করবো ভাই। চার ট্রাক আসছে ভাই এটা নিয়ে। না ভাই দোলাই খেলা এখনো গরু আসে নাই। এই পোলা ভাই চাপ চাপ ভাই, টোটাল চার ট্রাক গরু আসছে। আর তোরা গরু দেখ না, মোবাইল দেখে লাভ আছে? এটা তো যারা বাইতে বসে ওরা দেখতেছে, তোরা গরু দেখতে তো সরাসরি আইছ। এখন আরেকটি বড় সাইজের লাল শাহিওয়াল বের করানো হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর সুঠাম দেহের একটি লাল শাহিওয়াল মাশাআল্লাহ। চতুর্থ ট্রাকের লাস্ট গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, হেভি ওয়েটের। এই
হ্যালো ভাই, আরো দুই গাড়ি।
ঘুরতে যাবে নি? ঘুরতে যাবা? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হাট পুরো কমা ভাই, ফতুল্লা হাটের লাইফ চাই ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো ভাই। ফতুল্লা নারায়ণগঞ্জে ভাই একদিনে ঢুকবো, গরু সব হাটে গরু আসলে নারায়ণগঞ্জে যাবো ভাই। হয়েছে তো ভাই, আর কত ভাই?
আরে ভাই মজা লাগলে না,
আর কত ভাই?
মজা লাগলে হ্যাঁ জামু তো, এই যে এখন জামু তো কমলাপুর, কমলাপুরে তো হচ্ছে গরু একটা লাইভ করতে হবে না, আপডেট দিতে হবে না যে
যাও হন কমলাপুর যাও। হ্যাঁ হ্যাঁ মজা লইতাছ মিয়া, আবিতা হো কমলাপুরে কি গরু আইছে? ধর মিয়া, এই মিয়া পোস্তগোলার লাইভ এই ট্রাকটা নামানো হয়েছে ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো ফতুল্লা হাটে আসার জন্য। আমরা এখন মাজারের ভিতরে যাই ভাই। শাহজাহানপুরে হাটের গরু আসছে কিনা ভাই শাহজাহানপুরের খবর জানি না। এই যে পাগলা গরু ভাই, কমলা খুব কমলাপুরের খবর জানি না ভাই।
না কমলা। আমরা এখন মাজারের ভিতরে যাচ্ছি, এই গরুগুলো মাজার এই মাজারের ভিতরে ঢুকানো হবে। যারা যারা লাইভটি দেখছেন ভাই অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিন এবং আমাদের ধোলাইখাল গরুহাট পেজটিকে ফলো করে দিন। আমরা মাজারের ভিতরে কিছু গরু ঢুকানো হয়েছে, নতুন গরু, সেই গরুগুলো দেখাবো ইনশাল্লাহ। ভাই এখন তো দাম বলা যাবে না ভাই, কারণ মাত্র তারা আসছে ভাই, এখন তো তারা দাম বলবেও না, অযথা তাদের হয়রানি ভাই। দু একদিন যাক, তারপর ইনশাল্লাহ লাইভ দেখাবো, লাইভে দামাদামি জিজ্ঞেস করবো ইনশাল্লাহ ভাই। সব হাটেই চেষ্টা করবো লাইভ দেখানোর জন্য। একের পর এক গরু ঢোকানো হচ্ছে পোস্তগোলা হাটে, একসাথে তিন তিনটি গরু ঢোকানো হয়েছে। মাশাল্লাহ খুবই সুন্দর, ভালোই লাগলো দেখতে। আমরা এখন হাটের ভিতরে যাচ্ছি, দেখা যাক ভাই। এই পর্যন্ত চার ট্রাক গরু আসছে ভাই পোস্তগোলা হাটে। দেখেন হাটে পোলা পাইন দিয়ে গিজ গিজ করতেছে ভাই। এবছর গরু আনলোডিং হয়েছে এক নাম্বার বিটের, এক নাম্বার কাউন্টারে এখানে বিট বানানো হয়েছে। প্রচুর পোলা পাইন আসছে, প্রচুর।
প্রচুর পোলাপাইন চলে আসছে।
পানি খামো আমি।
জি ভাই, কালকে আসবে ইনশাল্লাহ। এই এখানে সব বড় বড় রাখা হয়েছে চারটা। এই যে বড় সাইজের, এখানে বড় বড় সাইজের, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে আমরা ওই ভিতরের দিকে যাই, ভিতরের দিকে গরু আনছে, ওই ভিতরে গরু দেখানো হয়েছে। তো আমরা আমরা এখানে লাইভটিকে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। আরেক ট্রাক আসলে আমরা আবার লাইভে চলে আসবো। আল্লাহ হাফেজ। ভাই চার ট্রাক গরু আসছে লিটন ভাই, চার ট্রাক। ভাই ধোলাইখালে সম্ভবত বুধবার গরু আসতে পারে, এর আগে আসতে পারে, এখনো শিওর না। ধোলাইখাল গরু আসবে ইনশাল্লাহ, আসলে আমরা লাইভে চলে আসবো। তো আল্লাহ হাফেজ।